ডাক্তার, ডাক্তার আসুন। আরে এ তো সেই মেয়ে যে রেপড হয়েছিল। ইয়েস ডাক্তার, আগে ওকে বাঁচান। But this is police case. তাই ডাক্তার, জীবন আগে না কেস আগে?
কিন্তু নিয়মের বাইরে।
ডাক্তারের কাছে রোগীর জীবন বাঁচানোর বাইরে আর কি নিয়ম আছে বলুন, আর কি নিয়ম আছে?
Cool down mister Anik, cool down, আমি দেখছি।
হ্যালো, আরে আরে আপনি উঠছেন কেন?
আমি চলে যাচ্ছি, আমি এখন সুস্থ।
তা কোথায় যাবেন আপনি?
যেখানে যেতে চেয়েছিলাম সেখানে তো আপনি যেতে দিলেন না, এখন কোথায় যাব জানি না।
চমৎকার গন্তব্য, কিন্তু একথা তো জানতেন আমি আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে ফাঁসাতে চেয়েছিলেন কেন?
আপনাকে আমি ফাঁসাতে চাইনি, আমার দুর্ভাগ্যের মতো এও তো আমার জানা ছিল না। আচ্ছা বলি,
যান তো আমার একটি প্রশ্নের উত্তর দিয়ে যান, ধর্ষিতা মেয়েদের স্থান কোথায় বলতে পারেন?
ধর্ষিতা? কে আপনি ধর্ষিতা বলছেন? কাকে? না না, আমি ধর্ষিতা হইনি, ধর্ষিতা আমি নই। সৌভাগ্য আমার ইজ্জত রক্ষা করেছে, কিন্তু আমার সেই সৌভাগ্য আজ দুর্ভাগ্যের চাবুক খেয়ে জর্জরিত। কাগজে কলমে না লেখা সাক্ষীতে প্রমাণ হয়েছে আমি ধর্ষিতা। শুধু আমার আল্লাহ জানে আমি ধর্ষিতা নই।
কাজল, কাকে আপনি বিশ্বাস করাতে চান? এই সমাজ, এই দুনিয়া, এই সমাজের মানুষ, আইন কানুন, আদালতকে? আরে এরা তো নিছক একটা মামলার খাতিরে সাদা ফুলে কালি লাগায়, নিষ্কলুষ একটা মেয়েকে ধর্ষিতার কলঙ্ক দেয়। আপনি এদের কথা বলছেন?
আমার জন্য আলাদা সমাজ কোথায় আছে? কোথায় যাব আমি?
আপনি আমার বাড়িতে যাবেন।
আমার জন্য আপনি কেন সমাজের সাথে যুদ্ধে নামবেন? কে আমি?
আমি সেই সৈনিক যাকে এমন যুদ্ধে অনেক আগেই নামতে হয়েছে। কি ব্যাপার কাজল?
কজনের কজনের মুখ বন্ধ করবেন আপনি? এই দেখুন কি লিখেছে এরা। আপনি আমাকে কেন বাঁচালেন? কেন এরা আমাকে বাঁচতে দেবে না? আর এই জীবন নিয়ে আমি বেঁচেও বা কি করবো?
বেঁচে থেকে জীবনের যা কাজ তুমি তাই করবে কাজল, প্রয়োজনে আমি এদের বাঁচতে দেবো না।
ওগো, আমার সর্বনাশ হয়ে যেত। কিছু গুন্ডা পান্ডা আমাকে ধরে নিয়ে গিয়ে রেপ করতে চেয়েছিল। সেই ছেলেটি আমাকে বাঁচিয়েছে। গুন্ডাগুলোকে আমি চিনি, তুমি ওদের নামে খবর লেখো।
ইয়েস, লিখে ফেলুন। আরে আমি সাক্ষী দেবো যে আপনার স্ত্রী রেপ হয়েছে।
কি বলছেন আপনি? রেপ হয়নি, অথচ আমি নিজের স্ত্রীর নামে লিখবো রেপ হয়েছে।
হ্যাঁ লিখবেন, কাজল নামের এই মেয়েটির নামে তো ঠিকই লিখেছেন, মনের মাধুরী মিশিয়ে লিখেছে। আচ্ছা, আপনার কাছে কোনো প্রমাণ? সম্পাদক সাহেব, সাংবাদিকতার নামে পর্নোগ্রাফি লিখবেন না, পারলে প্রমাণ করুন মেয়েটির সতীত্ব এখনো নষ্ট হয়নি। সম্পাদক সাহেব, রাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় 5 বছরে একবার, কিন্তু একজন সম্পাদককে প্রতিদিন সকালে নির্বাচিত হতে হয় তার পাঠকের কাছে। এই তার নমুনা। ছি ছি mister Rashed.
I am sorry mister Anik, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এমন সংবাদ আমার পত্রিকায় তো নয়, আর কেউ যাতে না লেখে আমি সে ব্যবস্থাই করব।
এই বাচ্চার ছবি কেউ?
আমার মেয়ে অন্তু হোস্টেলে থেকে লেখাপড়া করছে।
আর ওর মা?
নেই।
ওর মা নেই কেন?
নেই মানে নেই, এত প্রশ্ন করছো কেন?
সাহেব, অন্তু মামনির ফোন।
হ্যালো my sweet আম্মু, কোনো চিন্তা করো না, আমি ঠিক সময় মতোই তোমাকে আনতে যাব। এবার আব্বুকে একটা চুমু দাও। Thank you বেটা, বাই। দুঃখিত কাজল, তোমার সাথে দুর্ব্যবহার করে ফেলেছি।
It's all right. আসলে আমি তো অনধিকার চর্চা করে ফেলেছি।
জানতে চাইছিলেন অন্তুকে? অন্তু আমারই রক্ত, আমার ভাইয়ের কলঙ্কের ফসল। ওর মা মারা যাবার আগে ওকে আমার হাতে দিয়ে গেছে। ব্যবসা আলাদা হলেও দু ভাই পৈতৃক বাড়িতে একই সাথে থাকতাম। ছেলেবেলা থেকে ভাবি আমাকে মায়ের আদরে মানুষ করেছে। একদিন কলঙ্কের মেঘ তুফান সৃষ্টি করলো।
এ বাচ্চা কার?
আমার তো ধারণা ছিল নিজের রক্তকে দেখেই চিনবেন। আপনার উপপত্নী রোকসানার মেয়ে এটি।
কি বাজে বকছ?
বাজে বকছি না, জীবনে অন্যতম একটি বাজে কাজ করেছেন আপনি। আমি তারই সমাধান করতে এসেছি। বাচ্চাটাকে বুকে তুলে নিন।
Don't talk
কোথাকার কোন জঞ্জাল কুড়িয়ে এনে তুমি আমার ঘাড়ে চাপাতে চাইছো? তুমি কি ভুলে গেছো আমি তোমার বড় ভাই?
ভুলে যাইনি, কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে আমাদের দু ভাইয়ের শরীরে একই মায়ের রক্ত বইছে কিনা। আমার তো মনে হয় আপনার এই পাপের জন্যই আমার মায়ের মতো ভাবির ঘরে 15 বছর আল্লাহ কোনো সন্তান দেননি।
কথা না বাড়িয়ে ওকে কোনো এতিমখানায় দিয়ে দাও।
দরকার হলে তাই দেবো, কিন্তু সেখানে পিতা হিসেবে নাম যাবে আসলাম চৌধুরীর।
এসব কথা আপনার ভাবি জানেন?
না, ভাবি দুঃখ পেত, হয়তো সইতেই পারতো না। জীবনে মায়ের আদর স্নেহ যার কাছে পেয়েছি তাকে আমি দুঃখ দিয়ে মেরে ফেলতে চাইনি। যাক এসব কথা, আমি অফিসে যাচ্ছি।
তোর নাম কাজল?
কেন?
চল চল, তোরে আমি অ্যারেস্ট করলাম। ওই চল, তোরে থানায় লয়ে যাই, ডান্ডা পেটা করে তোরে বুঝিয়ে দেবো তুই বেশ্যাবৃত্তি করস। হ্যাঁ, পুলিশ সাহেব, মেম সাহেবকে পুলিশ ধরে নিয়ে গেছে। আরে কি করছেন? অন ডিউটি পুলিশের উপর হাত!
কাজলকে ধরে এনেছিস কেন?
ভদ্রপাড়ায় বেশ্যাবৃত্তি। আরে আমাকে মারছেন কেন? যে মামলা করেছে তাকে মারেন।
কে কে মামলা করেছে?
আপনার বড় ভাই আসলাম চৌধুরী।
মিস্টার আসলাম, শাট আপ!
একই বেয়াদবি।
বেয়াদবি তার সাথেই করা যায়, আদব যার পাওনা নয়। কোন চিন্তা একটা ভদ্র মেয়ের উপর আপনি আমার নোংরা অপবাদ দিয়েছেন? Is she prostitute? No.
তাহলে কোন সম্পর্কে ওই মেয়ে তোমার বাসায় থাকে বলতে পারো?
পারি, তা আপনি বুঝবেন না, কারণ আপনি নিজের চরিত্রের বাইরে কাউকে বিচার করেন না। তবে এটা মনে করার কোনো কারণ নেই যে কাজলকে আমার কাছ থেকে আলাদা করলেই আমি বাড়ি ফিরে আসবো। হ্যাঁ, ফিরে আসবো সেই দিন যেদিন আপনি স্বীকার করে নেবেন অন্তু আপনার সন্তান। ভেঙে পড়ো না কাজল, নিজের উপর আস্থা রাখো। নিজের লোক অপবাদ দিলে দুঃখ হওয়াই স্বাভাবিক, কিন্তু দুষ্টজন যখন অপবাদ দেয় তখন কান্না নিরর্থক। কাজল, কান্না অশ্রু হয়ে ঝরে, আর সে অশ্রু প্রথম যাকে স্পর্শ করে সে তো চোখের কাজল। কিন্তু তোমার দু চোখের অশ্রু আমাকেও স্পর্শ করেছে। আমার দিকে তাকাও কাজল, অশ্রু মুছে ফেলো।
কাজল পড়া চোখের অশ্রু মুছলে কাজলও মুছে যায়। আমাকে কাঁদতে দাও অনেক।
অন্তু,
আব্বু, আম্মু, তুমি আমার আম্মু। আম্মু, তুমি কেন আমার সাথে দেখা করো না? সবার আম্মু দেখা করতে আসে, তুমি আসো না কেন?
অন্তু বাবা শোনো।
না না না, আমি তোমার কোনো কথা শুনবো না।